ভিডিওটা করতে বসেছি সাইফ আলী খানের উপরে। এতগুলো প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, মানে এমন এমন প্রশ্ন, উনি তো মানে যথেষ্ট বড় সেলিব্রিটি, নবাব পরিবারের নবাব, উনি এখন বর্তমান নবাব, পটৌডির নবাব। তো ব্যাপারটা হচ্ছে এমন কতগুলো প্রশ্ন সামনে এসে পড়ছে যেগুলো কিন্তু অ্যাভয়েড করা যাচ্ছে না, আমরা অ্যাভয়েড করে থাকতে পারছি না। কীরকম? যেমন যে এই যে ফ্ল্যাট বাড়িটায় থাকেন উনি, সদ্গুরু শরণ এরকম কিছু নাম, বান্দ্রা, সাউথ বান্দ্রার যে ফ্ল্যাটটা সেখানে থাকেন। তো এমন কিছু জিনিস যে মানে চোখে পড়ছে যে এখন পুলিশি তদন্তে কিছু জিনিস উঠে আসছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন আমি কি বিষয়ে কথা বলছি। হ্যাঁ, সাইফ আলী খানের উপর গত কিছুদিন আগে যে অ্যাটাক হয়েছিল, মাঝরাত্রে শোনা গেছিল চোর ঢুকেছিল বাড়িতে কোনোভাবে, ফ্ল্যাটের মধ্যে চোর। এত হাই প্রোফাইল মানুষরা যে ফ্ল্যাট বাড়িতে থাকেন সেখানে সিকিউরিটি যথেষ্ট টাইট, সেখানে নাকি চোর ঢুকেছিল। আর চোর ঢুকলো চুরি করতে, ঢুকে সে ন্যানি, বাচ্চাদের ন্যানির কাছে, তাকেই সামনে পেল, তার কাছে 1 কোটি টাকা দাবি করলো। বাই that time ভেতরের ঘরে শুয়েছিলেন সেফ, তিনি একদম হিরোর মতনই উঠে আসলেন, হিরোর মতন চোরকে ধরে ফেললেন। চোরের সঙ্গে তিনি মুখোমুখি, মানে এরকম ফেস টু ফেস, কিন্তু চোরের সঙ্গে মুখোমুখি হওয়া সত্ত্বেও চোর তার পিঠে আঘাত করলো। আশ্চর্য! আমি কিন্তু আমার প্রথম দিকের ভিডিও এগুলো সবই উল্লেখ করেছিলাম। তো সব কিছু কথা বলবো, তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, অবশ্য করেই সাইফ আলী খানের উপর যে কিছুদিন আগে অ্যাটাক হয়েছিল সেই বিষয়ে ভিডিওটা করতে বসেছি। কিছু প্রশ্ন যেগুলো মিডিয়াতে উঠে আসছে বিভিন্ন চ্যানেল থেকে, যাকে বলে খিল্লি, সেটা পর্যন্ত করা হচ্ছে, কারণ আছে, অবশ্য করেই কারণ আছে। সেই কারণগুলি নিয়ে আজকে আলোচনা করার জন্য বসেছি। প্রথম এবং প্রধান কারণ যে যে ছেলে দুটিকে দেখা গেছে, দুটি ছেলেকে দেখা গেছে সিসিটিভিতে রাত্রি 1:30 বা তারপরে এরকম সময়। আর ঘটনা ঘটেছে মানে তারা উঠছে বা নেমে যাচ্ছে এরকম দেখানো হয়েছে, তখন বেজে গেছে 2:30, ঘড়িতে 2:30 বেজে গেছে। তো তারা কখন উঠেছিল সেটা কিন্তু দেখা যাচ্ছে না, ভারী অদ্ভুত। আচ্ছা, এই সিসিটিভি ফুটেজের ওপর বেস করে যে ছেলেটিকে পুলিশ প্রথমে ট্রেন থেকে নামিয়ে এনেছিল সেই ছেলেটির নাম সামথিং কানোজিয়া। আমি নামটা ইচ্ছা করে বলছি না, কারণ ছেলেটির অলরেডি চাকরি চলে গেছে, তার বিয়ে ঠিক হয়েছিল, গ্রামে যাচ্ছিল, সে বিয়ের পাকা কথাবার্তা বলতে হয়তো বা বিয়ে করতে যাচ্ছিল, তার বিয়ে সেই শ্বশুরবাড়ি থেকে ভেঙে দেওয়া হয়েছে, কারণ তাকে পুলিশ এই কেসে ধরেছে। ছেলেটি কিন্তু সম্পূর্ণভাবে বলছে সে গাড়ি চালায়, সে ড্রাইভার আসলে, এবং সে এদের সঙ্গে এই ঘটনার সঙ্গে কোনোভাবেই রিলেটেড না, যেটা যথেষ্ট অবাক করে দিয়েছে প্রত্যেকটা মানুষকে। সেই ছেলেটিকে প্রথমে ছবি তার ভাইরাল হয় এবং স্বাভাবিকভাবে ছেলেটি সামাজিকভাবে বদনাম তো হয়, তার চাকরি চলে যায়, তার বিয়ে ভেঙে যায়। সে এই সাংঘাতিক অবস্থার মধ্যে পড়ে তার জীবনটা এখন স্যান্ডউইচের মতন হয়েছে। তো স্বাভাবিকভাবেই সে কেস করছে, আরও অনেক কিছু তার দিক থেকেও তার লয়ার কাজ করছেন ডেফিনেটলি, যেহেতু তাকে ধরা হয়েছিল।
দ্বিতীয় আরেকটি ছেলেকে আবার তারপরে, যার নাম শরীফুল, যাকে বাংলাদেশি বলা হচ্ছে, যার অরিজিনাল আইডি কলকাতার থেকে হয়তো পাওয়া গিয়েছে, মানে যোগাযোগ পাওয়া গিয়েছে কলকাতার সঙ্গে, কারণ বাংলাদেশি হলে কলকাতা দিয়েই সে ঢুকবে, স্বাভাবিক ব্যাপার। তারপরে সে বম্বে গেছে। কথা হচ্ছে এই শরীফুল ছেলেটির তার যে লয়ার, তিনিও কিন্তু সম্পূর্ণভাবে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন যে কোনোভাবেই এই ছেলেটি সেদিন ওই ফ্ল্যাটে ঢোকেনি, সম্পূর্ণ প্রমাণ রয়েছে। যদি ঢুকে থাকে তাহলে কি কি হতে পারে আমি আগেও বলেছি, আমার আগের ভিডিওগুলো যারা দেখেননি তারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। বেশ কিছু পয়েন্ট সেখানে আলোচনা করেছি, এই ভিডিওতে আমি আবার করে উল্লেখ করব। কেউ যদি বাইরে থেকে এই ধরনের প্রচণ্ড হাই সিকিউরিটি হাই প্রোফাইল ফ্ল্যাটে ঢুকতে চায়, তাকে অনেকগুলো মানে ত্রিস্তরীয় বা চতুর্থ মানে 4 নম্বর 4টে স্তরের নিরাপত্তা বেষ্টনী বা নিরাপত্তার বেড়াজাল পার হয়ে ঢুকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে মাঝরাত্রিরে, মাঝরাত্রি রাত্রি 2টোর সময় এরকমভাবে কারুর ঢোকাটা জাস্ট নেক্সট টু ইম্পসিবল, কারণ দুইজন দুইজন চারজন গার্ড মিনিমাম সামনের এবং পিছনের দরজায় থাকেন। এটা আমরা কোথা থেকে জানতে পারছি? ললিতা ডি সিলভা, যিনি আগে ছিলেন ন্যানি বাচ্চাদের, যিনি বেশ কয়েক বছর আগে বাচ্চাদের ন্যানি ছিলেন এবং এই ফ্ল্যাটেও তিনি ছিলেন, উনি বলছেন, এবং আরও অনেক সোর্স থেকে বা পুলিশের কাছ থেকেও এগুলো জানা গেছে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে জানতে পারছি। কথাটা হচ্ছে তো মাঝরাত্রে এইভাবে কোনো একজন, বলা হচ্ছে ন্যানি বলেছেন, ন্যানির ভার্সন যিনি ছিলেন ভিতরে, তিনি বলছেন যে বাথরুমে এই চোর লুকিয়েছিল, হঠাৎ মাঝরাত্রে দরজার খুটখুট সে বাথরুম থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে এবং বেরিয়ে এসেছে। তিনি বাথরুমের আলো জ্বালেন এবং এ বেরিয়ে আসে। কিভাবে? বাথরুমে যদি ঢুকতে হয় তাহলে কিন্তু ঘরের সদর দরজা দিয়ে ঢুকতে হবে। ডেফিনেটলি এইসব হাই প্রোফাইল মানুষের বাড়ি বা ফ্ল্যাটের ভিতর প্রচুর সিসিটিভি থাকে, কারণ অনেক লোকজনের আসা যাওয়া হতে পারে, বা এদের 8 জন শুধু স্টাফই ছিল। স্টাফদের গতিবিধি নজর রাখার জন্য এরা যেহেতু অনেকটা সময় শুটিং বা বিভিন্ন কাজে বাইরে কাটান বা ছেলে মেয়ে ছেড়েও বিদেশে যেতে হয় এদের বিভিন্ন শো বা প্রোগ্রামের জন্য, তার ফলে এরা কিন্তু বাড়িতে সিসিটিভি অতি অবশ্যই রাখেন এবং ডেফিনেটলি এনার বাড়িতেও ছিল। তো চোর যাকে বলা হচ্ছে তাকে কোনোভাবেই সিসিটিভিতে ঢুকতে দেখা যাচ্ছে না এবং ভিতরে ডেফিনেটলি কোনো প্রশাসনের থেকে কোনো ফুটেজ পায়নি, পেলে জানা যেত, সেটা দেখাও যেত, সেটা মিডিয়ায় প্রচার করে দেওয়া হতো। তাহলে যেটা হচ্ছে যে অনেক কিছু কিন্তু ঢাকা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। ঢাকা চাপা, যেহেতু বড় বড় হাই প্রোফাইল পরিবার, এদের অনেক গোপন কিছু থাকতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই থাকতে পারে, এমন কিছু রিলেশনে হয়তো বিটারনেস যেটা চাপা দেওয়া বা এমন কিছু ঘটনা ঘটেছিল সেদিন রাত্রিরে যেটাকে ঢাকা চাপা দেওয়ার জন্য এই কথাগুলির অবতারণা এবং মিথ্যের অবতারণা করা হচ্ছে। এবার আমি কী ধরনের মিথ্যের কথা বলছি সেটা একটু বলি। প্রথম এবং প্রধান যেটা আমরা দেখেছি যে একটা ছুরি ভেঙে পিঠে মেরুদণ্ডে ঢুকে গিয়েছে, যদিও সেই অপারেশনের দুদিনের মধ্যে হাত নাড়তে নাড়তে, রীতিমতো ডান হাত নাড়তে নাড়তে মেরুদণ্ড অপারেশন হলে যেটা ইম্পসিবল, সেটা করতে করতে একজন সুস্থ মানুষের মতন আমরা শেফালিকে হসপিটাল থেকে মানে ভক্তদের উদ্দেশ্যে এইভাবে হাত নাড়তে নাড়তে বেরিয়ে আসতে দেখি, একটি সাদা শার্ট আর নীল জিন্স পরে, মানে ব্লু ডেনিম পরে। কথাটা হচ্ছে এত স্বাভাবিক থাকা এত বড় অপারেশনের পরে খুব ইম্পসিবল, তো সেটা যদি বা মেনে নিলাম। এই যে ছুরিটার কথা বলছিলাম, যে ছুরিটা পাওয়া গিয়েছে সেটা খুব নিপুণভাবে যেন 2.5 ইঞ্চি মতন তার কেটে নেওয়া হয়েছে। কেউ যখন কারুর মেরুদণ্ডে আচমকা ছুরি ঢোকায়, যদিও পিছন থেকে, সেটাও খুব আশ্চর্য, কারণ মুখোমুখি চোরের সঙ্গে দেখা হলো, আর চোর কি এরকম উনি পিছন ঘুরে গেলেন, চোর পিছনে গিয়ে হঠাৎ মেরে দিল? সে তো চেয়েছিল টাকা, তাহলে সে হঠাৎ আঘাত করলো কেন? বড় প্রশ্ন। কোনো ওয়েপন তো ওনার হাতে ছিল না যে কোনো পিস্তল বার করেছিলেন বা কিছু, কোনো কারণই ছিল না। আর পিস্তল বার করলে উনি তো সেটা চোরের দিকে ঘোরাবেন, চোর তো এরকম, সেটা না করে উনি পিছনে কেন ঘুরে গেলেন? চোর কেন ওনার পিছনে এইভাবে মারতে যাবে? কথাটা হচ্ছে সেটা। যাই হোক, যখন মারলো এবড়ো খেবড়োভাবে ছুরিটা যদি ভেঙে যেত তাহলে ভাঙতো, সেটা কিন্তু হলো না। ছুরিটা কীভাবে ভাঙলো? নিপুণভাবে কাটা হয়েছে। তার মানে আমরা বুঝলাম যে ডক্টররা এক্ষেত্রে কোনো মিথ্যা কথা ডেফিনেটলি বলেছেন। অবশ্যই ডক্টররা মিথ্যে কথা বলেছেন, কারণ তাদের দিক থেকে এই স্টেটমেন্টটা এসেছে। দ্বিতীয় স্টেটমেন্ট যেটা এসেছে, মানে প্রথমেই এসেছে অটোওয়ালা স্টেটমেন্ট। সে বলছে স্ট্রেচার লাও, স্ট্রেচার লাও বলতে বলতে অটো থেকে উনি নেমেছিলেন। এই অটোয় যাওয়ার প্রসঙ্গে একটা বক্তব্য আমার আছে, বলবো, আগেও বলেছি, আবারও একবার রিপিট করতে হবে এবং অন্যভাবে বলবো এবার। কথাটা হচ্ছে এই যে স্ট্রেচার লাও বলতে বলতে সাইফ আলী হিরোর মতন নেমেছেন অটো থেকে, আর ডক্টররা বলছেন পরের দিন যে একজন লায়নের মতন উনি রক্তে একদম ব্লাডে লথপথ, খুন সে লথপথ, হ্যাঁ, কিন্তু উনি একদম লায়নের মতন ঢুকলেন। মানে অনেক একটা হিরোইক একটা ব্যাপার দেওয়ার জন্য এটা বলা হয়েছে। খুবই আশ্চর্য ঘটনা, এত গুরুতর, এত আঘাত লেগেছে, এত ব্লাডশেড হয়েছে, কিছু বোঝাই গেল না কি হলো না হলো, ভিতরে কি অপারেশন যে হলো। হ্যাঁ, আরও ব্যাপারটা খুব লঘু হয়ে গেল যখন রাত্রির আড়াইটের পরে, আড়াইটেও না চারটের পরে যেটা জানা যাচ্ছে, তদন্তে জানা গেছে যে এই দুটোর সময়, মানে দুটোর আশপাশে, রাত দুটোর আশপাশে ঘটনা ঘটছে। তারপরে 2-2.5 ঘন্টা সে বাড়িতে বসা, এত ব্লাড শেড হচ্ছে, প্রচুর ব্লাড বেরিয়ে যাচ্ছে, ব্লাড লস হচ্ছে, কেউ তাকে হসপিটাল নিয়ে যাচ্ছে না, কেউ তাকে কোথাও নিয়ে যাচ্ছে না, বাড়িতেই সে বসে আছে। আর তার সঙ্গে তার বাড়ির কোনো লোক শেষ পর্যন্ত হসপিটালে গেলই না। কে গেল? তার 8 বছরের বাচ্চা ছেলে, তার হাত ধরে তিনি নিজেই গেলেন। খুব আশ্চর্য লাগছে না? হ্যাঁ, প্রথমেই আমার আশ্চর্য লেগেছিল। তো সেই আশ্চর্যটা আরও বেশি আশ্চর্য হয়ে যাচ্ছি যখন এই প্রশাসনের থেকে স্টেটমেন্টগুলো জানা যাচ্ছে ধীরে ধীরে, যে বাড়ির কেউ যায়নি, গাড়ি চালাতে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই জানেন। তার ওয়াইফকে বাড়িতে পাওয়া যায়নি, ওয়াইফকে তার বোনের সঙ্গে পাওয়া গিয়েছে, কারিশমা সঙ্গে পাওয়া গিয়েছে, সেখানে সে ছিল, কারণ কিছু একটা হয়েছিল, কারিশমা তার বোনকে নিয়ে গিয়েছিলেন, এটা শোনা যাচ্ছে। তিনি তার বোনকে খুব ভালোবাসেন, হতেই পারে, ভেরি মাচ পসিবল হতে পারে। কথাটা সেটাও না, কথাটা হচ্ছে যে হাজব্যান্ড খুনে লথপথ, অথচ ওয়াইফ বসে আছে অন্য জায়গায়, খবর পাচ্ছে, বাড়িতে আসছে, গাড়ি চালাতে জানে, নিয়ে যাচ্ছে না। ড্রাইভার প্রসঙ্গে বলি, তাদের বাড়িতে অনেক 8-10টা গাড়ি, গাড়ির খুব শৌখিন উনি, নবাব মানুষ, গাড়ির তো শৌখিন হবেনই।
তো গাড়ি প্রচুর, কিন্তু একজনও ড্রাইভার বাড়িতে রাখার ব্যবস্থা নেই, ভারী আশ্চর্য ঘটনা। তো কোনো ড্রাইভার পাওয়া গেল না, ওনাকে একাই অটোয় চেপে যেতে হলো। এর থেকে যেটা ধারণা করা হচ্ছে এখন, অনেক দিন কেটে গেছে যেহেতু, বোঝা যাচ্ছে যে ঘটনাটা হয়তো সাজানো, হয় সম্পূর্ণ সাজানো, বিশেষ কোনো মানে কোনো ওয়েব সিরিজ বা সিনেমার প্রমোশনের জন্য এটা একটা হাইপ তৈরি করার জন্য হয়েছে, যে পুরো দৃষ্টিটা ওনার দিকে ঘোরানোর জন্য। যদিও সেটা মনে হয় না, মানে সম্ভাবনা খুব কম, কারণ যেহেতু প্রশাসন জড়িয়ে পড়েছে, হসপিটাল জড়িয়ে পড়েছে এবং প্রত্যেকের একটা রোল আছে, প্রত্যেকেরই একটা জবাবদিহি করার ব্যাপার আছে। তো কথা হচ্ছে যে এই যে অনেকগুলো আরও প্রশ্ন এই প্রসঙ্গে উঠে আসছে, সেটা এবার এক এক করে বলি। যে যখন এরকম কোনো ঘটনা ঘটে, বাড়িতে চোরই আসুক বা কেউ আঘাত করুক কাউকে, বা সে প্রচণ্ডভাবে ব্লাডশেড হোক, এক তো আমরা ইমিডিয়েট হসপিটালে নিয়ে যাই, হসপিটালে অ্যাম্বুলেন্সের জন্য আমরা ফোন করি নিয়ারেস্ট হসপিটালে, সেটা কিন্তু করা হয়নি। দ্বিতীয় হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশে 100 ডায়াল করা উচিত ছিল যে আমাদের বাড়িতে এরকম চোর এসছে, যেহেতু হাই প্রোফাইল ব্যাপার, সেটা পর্যন্ত করা হয়নি। করা হয়নি মানে করাই হয়নি, একেবারেই করা হয়নি। পরে হয়তো মানে হসপিটাল থেকে করা হয়েছে কিনা বলতে পারবো না, যে এফআইআর আদৌ কেউ করেছে কিনা, কারণ পুলিশ কেস এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে যে ছেলেটিকে ধরা হয়েছে তার লয়ার কেসটা কিছুতেই ছাড়বেন না, উনি কিন্তু কেসটা নিয়ে লড়ে যাচ্ছেন। যে উনি বলছেন ওনার মক্কেলকে বিনা দোষে ফাঁসানো হয়েছে, সে হচ্ছে কোম্পানির ডেলিভারি বয়। এই যে ফুটেজটা, সেটা রাত্রির 2:30 যে বলা হচ্ছে, সেটা আদৌ কি সেই রাত্রিরের জানা যাচ্ছে না। ঘটনার মধ্যে জল তো ডেফিনেটলি আছে, নইলে তার উকিল এত কী করে মানে পয়েন্ট দিয়ে দিয়ে উনি বলছেন। এই যে লয়ারের কথাটা বললো, সরি লয়ার নয় অ্যাম্বুলেন্সের কথা বললাম, বা পুলিশকে ফোন করা হয়নি, সব কিন্তু ওনার মুখে শোনা, বিভিন্ন চ্যানেলে ওনার যে ইন্টারভিউ নেওয়া হচ্ছে সেখান থেকে আমার শোনা, বিভিন্ন যে হিন্দি চ্যানেলগুলো, নিউজ চ্যানেলগুলো, সেখান থেকে শুনেছি। উনি বলছেন যে এই যে লুপ হোলগুলো, এগুলো তো কিছুতেই মেলানো যাচ্ছে না। এই যে বাড়ির কেউ কেন যাচ্ছে না, তার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, ওই ফ্ল্যাটেরই নিচের তলায় থাকে, তারা জেগেও গেছিলো, তাদের ডাকাও হয়েছিল, অথচ তারা কেউ হসপিটালে যাচ্ছে না। বুঝলাম তারা কেউ গাড়ি চালাতে পারে না, যেটা খুব আশ্চর্যজনক ঘটনা, হয়তো পারে, আচ্ছা ঠিক আছে ধরে নিচ্ছি পারে না, কিন্তু অটোতে বাচ্চা ছেলেটাকে কেন ওই মাঝরাত্রে বা শেষ রাত্রে যেতে হলো নিজের বাবার সঙ্গে? বড় ছেলে মেয়েরা কেউ কেন অটোতে যেতে পারলো না? বড় প্রশ্ন। তার স্ত্রী বাড়িতে থাকতে সে কেন যেতে পারলো না? তিনি কি ঠিক সুস্থ ছিলেন না? শোনা যাচ্ছে তিনি নাকি ড্রাঙ্ক ছিলেন, আমি জানি না কতটা সত্যি। তো এগুলো সবই শোনা যাচ্ছে এবং অনেক কিছু চাপা দেওয়ার হয়তো চেষ্টা চলছে, তবে চাপা পড়ছে না ঘটনাটা। তার কারণ এই যে ছেলেটিকে মিথ্যা দোষে বলা হচ্ছে ধরা হয়েছে, যে সারিফুল যে ছেলেটি, তো তার লয়ার কেন ছেড়ে দেবে? তারা ছাড়ছে না বলেই ঘটনাগুলি কিন্তু সামনে আসছে। না হলে যাদের পরিবারে হয়েছে তারা কিন্তু ঘটনা ধামাচাপা দেওয়ারই চেষ্টা করছে, এরকমই শোনা যাচ্ছে। যেরকম যেরকম ঘটনার আপডেট আসবে সেরকম সেরকম ভিডিও করব, আর সকলে নজর রাখবেন যে কি ঘটনা ঘটছে, বড় বড় ফ্যামিলির বড় বড় ব্যাপার তো, কিন্তু কেন এই জিনিসটা কেন করা হলো? হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি দূরত্ব হতেই পারে, ভেরি মাচ পসিবল, জানা নেই। যে শোনা যাচ্ছে যে হয়তো হ্যাঁ, জানা নেই ড্রাঙ্ক অবস্থায় কেউ কাউকে অ্যাটাক করেছিল কি না, সেটা সঠিকভাবে জানা যায়নি। সঠিক সোর্স থেকে, চ্যানেলগুলোর থেকে শুনেছি, আমি জানি না কতদূর সত্যি। তবে অন্য কিছুই ঘটনা ঘটেছে যা মনে হচ্ছে, যেটা বলা হয়েছিল প্রথমে সেগুলো কোনোটাই সত্যি না। কারণ বহু স্টেটমেন্ট এসছে যেটা একটাও সত্যি মনে হচ্ছে না। এসি ডাক্ট দিয়ে চোর ঢুকেছিল, এসি ডাক্ট দিয়েই বেরিয়ে গেছে। আবার দেখা যাচ্ছে সে সিঁড়ি দিয়ে নামছে এবং এতটা স্ট্যাব করার পরে তার গায়ে কিন্তু কোনো রক্তের ছিটে নেই। যা যে দুজনকে দেখা গিয়েছে, একজন তো বলছে সে সম্পূর্ণ নির্দোষ, এই ঘটনার সঙ্গে তার দূর দূর তক সম্পর্ক নেই, আর একজনও তাই বলছে এবং দুজনের কারুর গায়ে ব্লাড স্টেন দেখা কিন্তু যায়নি। এগুলো কিন্তু সবই মানে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সমস্ত কিছু প্রামাণ্য দলিল বিভিন্ন ভিডিওতেই দেখা গিয়েছে। তো আমার ভিডিওটা এ পর্যন্ত বলে এখন শেষ করব। ঘটনাগুলো কিন্তু ভাবাচ্ছে, যে ভাবনা চিন্তা করারই বিষয়, তাই না? হাই প্রোফাইল ব্যাপার। তো সবাই কমেন্ট করে জানাবেন যে যে কথাগুলো বললাম, যে লজিকগুলো দিলাম সেগুলো কীরকম লাগলো। আপনাদের মনেও যদি কিছু থাকে অবশ্য করেই সেটা জানাবেন। আর নতুন ভিডিও দেখতে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সঙ্গে বেল নোটিফিকেশান বাটনটা টিপে দেবেন, তাহলে আমার ভিডিওর সমস্ত আপডেট আপনাদের কাছে ইমিডিয়েটলি পৌঁছে যাবে। এখন আসি, এই ভিডিওটা এ পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওর জন্য ডেফিনেটলি যারা পছন্দ করবেন অপেক্ষা করবেন। এই ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। এখন আসি তাহলে।